চাচা আসসালামু আলাইকুম। চাচা আজকে আর কোনো না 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 যে হ্যাঁ হ্যাঁ জরুরি কিছু খবর, হ্যাঁ একটু শেয়ার করি, তুমি কি ব্যস্ত নেই? ও না, আচ্ছা ঠিক আছে কই। তাহলে ওই যে যে কথাটা, ওই যে সেনাপ্রধান একটা ক্যান্টনমেন্টের দরবার ডাকছিল না বড় বড় অফিসারগুলো ইয়া, হ্যাঁ হ্যাঁ এটা শুনছো তো না? না ওই ওই দরবারটা হইতেছে না আজকে, না না না, তবে কালকে হইব, কালকে এরকম একটা সম্ভাবনা আছে। তবে এই দরবার নিয়েও নানান ষড়যন্ত্র হইতেছে, মানে ওয়াকারকে এটা করতে দিতে চাইতেছে না প্রধান উপদেষ্টা, আর ওই যে আরো কে কে আছে, নিরাপত্তা উপদেষ্টা বানাইছে না একজন রে, খলিলুর রহমান, এরা নানান ষড়যন্ত্র করতেছে যে সেনাপ্রধানকে এটা করতে দেয়া যাবে না। সেনাপ্রধান একটা জিনিস মানতেছে না, কমু ওই যে প্রধান উপদেষ্টা কইছে যে করিডোর টরিডোর দিয়ে দিবে, সেনাপ্রধান কইতেছে হ্যাঁ করিডোর দিব, তবে আমগো ওই দেশের তো পনেরো লাখ রোহিঙ্গারে ফেরত নিতেই হইব, এই কথা দিতেই হইব আগে। হ্যাঁ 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 এইটা লইয়াই তো দ্বন্দ্ব। কি কইলা? খলিলুর রহমান? না, খলিলুর রহমান হইল বলে চক্রান্তবাজ। হ্যাঁ ওই খলিলুর রহমান আর প্রধান উপদেষ্টা এক হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের লগে, জাতিসংঘ মার্কিন, মানে ওয়াকার এখন শক্তিশালী, মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘ এরা তো হুমকি দিতেছে, এদিক খলিল লাফাইতেছে, প্রধান উপদেষ্টা মানে হ্যাঁ আরে বাপরা যমুনাতে লাফসাপ মার, হ্যাঁ বুঝা এরা চাইতেছে ওই হ্যাঁ সেনা প্রধানটা বাদ দিয়া ওই করিডোর দিয়ে দিতে চায়। হ্যাঁ না, সেনা প্রধান কইছে যে আমার দেশাত্মবোধ আছে, দেশের প্রতি যে দায়িত্ব, আমি করিডোর দিতে পারি না এইভাবে। এইটা লইয়াই তো দ্বন্দ্ব। হ্যাঁ দেশের মানুষও উৎকণ্ঠার মধ্যে আছে যে কি হয় কি হয়। না, রাষ্ট্রপতি চুপচাপ, কিন্তু তারপরও দেশের মানুষ এই প্রথমবারের মতো চাইতেছে দেশে কোনো জরুরি অবস্থা টবস্থা আসুক। না, ওই সেনাপ্রধান আবার শাসন টাসন এগুলা চায় না। হ্যাঁ তো কয় যে আমি চাকরিজীবী, আচ্ছা ঠিক আছে আমি যদি দেশের, হ্যাঁ হ্যাঁ তবে চাচা ওই যে কমু ওই যে এখন সেনাপ্রধান যে শর্ত দিয়েছে এটা ঠিক আছে, এটা ঠিক আছে চাচা, ঠিক আছে নি? ওই যে শর্তটা তোমার কইলাম একটু আগে, পনেরো লাখ রোহিঙ্গা যদি নিয়ে যায় তাইলে ওই যে হ্যাঁ তাহলে ওই যে কি করিডোর দিব, আর না নিলে দিব না, শেষ। সেনাবাহিনী প্রধানের পরিষ্কার কথা না, হ্যাঁ তো দাঁড়াইছে, দেশের পক্ষে দাঁড়াইছে। হ্যাঁ হ্যাঁ হেরা এটা রাজি হইতো না। আরাকানটা তো আরাকান যোদ্ধারা যেগুলা, এগুলো তো রোহিঙ্গার বিরুদ্ধে, এ রোহিঙ্গারা ঢুকতে দিত না, আরো রোহিঙ্গা যেগুলো আছে সেগুলো বাংলাদেশে পাঠিয়ে দিব।
না না, পরিস্থিতি এখন একটা থমথমে। হুম চাচা, হ্যাঁ না না, দেশবাসী নিরাপদে আছে। না আহামরি না, আমগো অভ্যন্তরীণ ব্যাপার তো বুঝছেন। এতে মার্কিন যুক্তরাষ্ট্রের দুজন বড় অফিসার আছে বাংলাদেশে, এরাও কইতেছে করিডোর দিয়ে দাও। হ্যাঁ, ও ওয়াকার, ওয়াকারের উপর আমরা যাই কই না কেন, ওয়াকারুজ্জামানের উপর নানান চাপ যাইতেছে চাচা। না হ্যাঁতে ওই, হ্যাঁ হ্যাঁতে ওই ইলেকশনের কথা কইতেছে, রাইট রাইট। হ্যাঁ কইতেছে যে আমার ইলেকশন আঠারো মাস কইছি, আঠারো মাসের মধ্যে হইতে হইব। না না, নানান ষড়যন্ত্র চল, না ইলেকশন হইতে হইবে এতে কইছে। না অন কেউ কেউ কয় আবার ওয়াকারুজ্জামান এখন যে শক্তই দাঁড়াইছে, এতে কোনো মারি টারি হালায়নি, মানে কোন তো জানা। হ্যাঁ হ্যাঁ, ওই কুটু হয়ে যায় কিনা। ও খলিলুর রহমান আর প্রধান উপদেষ্টা হেরা আবার আরেকজন আর্মি অফিসারে ঠিক করছে তোর সেনা প্রধান বানানো, তো ওই ওই ওয়াকাররে পাহারা দি রাখ। না সেনা প্রধান দাঁড়াইছে চাচা, এখন দোয়া কইতো একটু। হ্যাঁ সেনা প্রধান আমরা যাই কই না কেন চাচা, এখন হাতে দেশের পক্ষে দাঁড়াইছে, হাতে বন্দরও দিতে যাইতো না, হাতে ওই রোহিঙ্গা করে নিলে করিডোর, ওন রোহিঙ্গা করে তারা কারণে নিত না। হ্যাঁ নিত না, নিত না। জাতিসংঘ, জাতিসংঘের মহাসচিব ইফতার করতে আইসে না বাংলাদেশ আঙ্গ বন্ধু, হ্যাঁ তো বেজাল লাগাই গেছে। হ্যাঁ চক্রান্ত, চক্রান্ত এগুলা। না শেখ হাসিনারা সরাইছে ওই জন্য। আরে বাপ রে বাপ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চাচা, আমার কথা না বাড়াই। তুমি ওই যে হ্যাঁ আগামীকাল যদি ওই যে সেনা অফিসারদের ওই দরবারটা হয় তোমরা হ্যাঁ জানাবো জানাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাক। বা জি জি চাচা, আসসালামু আলাইকুম। কি যে হইতাছে দেশে, সেনা প্রধান তো দেশের পক্ষে দাঁড়াইছে, এতে করিডোর দিত না। রোহিঙ্গা করে যদি নেয় তাহলে করিডোর দিব, কিন্তু রোহিঙ্গা করে নিত না, করিডোর হইত না।